পানি যদি ভারত থেকে না আসে তাহলে এটা চলবে কি করে? কাজে প্রথমত করা যেটা দরকার সেটা হচ্ছে ভারতের সঙ্গে আলোচনা করে, যুদ্ধ করে যেভাবে সম্ভব পানি আনার ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে এই জন্য একটা সংস্থা ছিল যৌথ নদী কমিশন, কোনো কাজ করে নাই। এই যে তিপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেল, নদী কমিশন কোনো কাজ করে নাই। কাজে একটা কার্যকরী নদী কমিশন যেটা আলাপ আলোচনা করে যুক্তিতর্ক দিয়ে বুঝাবে যে তিস্তার উপর বাংলাদেশের যতখানি অধিকার, ভারতেরও ততখানি অধিকার। কাজে বাংলাদেশের অধিকারকে খর্ব করে ভারতের পানি অন্যদিকে নিয়ে যেতে পারবে না। আর এই জন্য আরেকটা সহজ বিষয় হচ্ছে উনিশশো সাতানব্বই সালের জাতিসংঘের যে পানি প্রবাহ কনভেনশন, এই কনভেনশনটাকে স্বাক্ষর করা এবং ভারতকেও স্বাক্ষর করতে বাধ্য করা। এই কাজটা যদি করতে পারে তাহলেই তিস্তার জন্য কোনো কাজ হবে। আর এখন যেটা পাওয়ার চায়নার সঙ্গে করতে যাচ্ছে, টাকার হরিলুট ছাড়া এটাতে কিছুই হবে না, বাংলাদেশের স্বার্থ রক্ষা হবে না। কাজেই সকলেই এগিয়ে আসুন বাংলাদেশের স্বার্থ রক্ষা করার জন্য। আমরা নাইনটি সেভেন কার্যকরী করি, যৌথ নদী কমিশনকে কার্যকরী, তারপরে সেটাকে করি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ ডক্টর হালিমদাদ খান তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। এই মুহূর্তে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব ইবনুল সাইদ রানা, মুখপাত্র প্রাণ প্রকৃতি। জনাব ইবনুল সাইদ রানা, মুখপাত্র প্রাণ প্রকৃতি।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। তিস্তা মহাপরিকল্পনা কার লাভ কার ক্ষতি বিষয়টা অবশ্যই স্পর্শকাতর এবং বাংলাদেশের মানচিত্রে একটা নতুন আশঙ্কা এটা, যে এটা কার লাভ কার ক্ষতি। আপনারা জানেন তিস্তা একটা বৃহৎ নদী, যে নদীটা উজান থেকে ভাটি পর্যন্ত প্রায় কয়েকশো নদীকে নেতৃত্ব দেয়। কয়েকশো নদীর পানি প্রবাহে তার তিস্তার পানি যুক্ত হয় এবং লক্ষ লক্ষ প্রায় দুই কোটি মানুষের তিস্তা দুই পারে বসবাস। এই মানুষগুলোর জীবনযাত্রা তিস্তাকে কেন্দ্র করে। আমরা এই তিস্তাকে হেলাফেলা করে কোনো পরিকল্পনা করে যদি তিস্তাকে মেরে ফেলি বা তিস্তাকে ধ্বংস করে ফেলি, তাহলে এই দুই কোটি মানুষের যে কষ্টটা হবে সেই কষ্টের দায়ভার কে নেবে? আমরা চাই তিস্তা পরিকল্পনাটি এমনভাবে হোক যেন প্রাণ প্রকৃতি রক্ষা পায়। প্রাণ প্রকৃতি রক্ষা করে যদি তিস্তাকে কিছু করতে হয় করা যাবে, আর নয়তো নদী যেভাবে চলে নদীর মতো নদীকে চলতে দিতে হবে। নদী তার নদীর জীবন্ত সত্তা আছে, নদীর জীবন আছে। নদীকে যদি চলতে না দেন, নদীকে বাধাগ্রস্ত করা যাবে না। আমরা দেখেছি জলবায়ু ট্রাস্ট ফান্ড নামে সারা দেশের মানুষ এখন আকাশের দিকে তাকিয়ে আছে, জলবায়ু তহবিল আসবে, জলবায়ু তহবিল আসবে, জলবায়ু তহবিল আসবে। কিন্তু দেখেছি কি যে জলবায়ু তহবিলের নামে বাংলাদেশে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ঋণ দিচ্ছে। আমরা যতবার জলবায়ু তহবিল চাচ্ছি ততবার এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ঋণের প্রস্তাব তারা বাড়াচ্ছে। আমরা এই জলবায়ু পরিবর্তনের জন্য যে আশঙ্কা করছি, তিস্তা তো আমার একটা দৃশ্যমান পরিবর্তন। এই তিস্তার পানি প্রবাহ কমে গেছে, এই তিস্তার ভূগর্ভস্থ পানি নিচে নেমে যাচ্ছে। আমরা এই তিস্তাকে রক্ষা করার জন্য তিস্তা পাড়ের প্রাণ প্রকৃতিকে টিকিয়ে রেখে কিভাবে তিস্তা সংস্কার করা যায় সেই উদ্যোগ নিতে হবে। আজকে যারা অনুষ্ঠানের আয়োজন করেছেন, তিস্তা নদী রক্ষা কমিটি, বুড়ি তিস্তা পুনরুদ্ধার কমিটি, হাওর অঞ্চলবাসী, বাংলাদেশ ভূমিহীন আন্দোলন, তিস্তা নদী রক্ষা কমিটি, সবাইকে প্রাণ প্রকৃতি পরিবেশ প্রতিবেশ রক্ষা জাতীয় কমিটির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আগামী দিনে সকল তিস্তা সকল তিস্তা সহ দেশের সকল নদ নদী রক্ষায় প্রাণ প্রকৃতি পরিবেশ প্রতিবেশ রক্ষা জাতীয় কমিটি কাজ করে যাবে। সবাইকে ধন্যবাদ।